বাংলাদেশি নাগরিকদের জন্য সাম্প্রতিক সময়ে ভিসা পাওয়া কঠিন হয়ে উঠেছে। কোনো দেশ আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা না দিলেও বাস্তবে অনেক দেশই ভিসা দিচ্ছে না বা দিচ্ছে দীর্ঘ সময় পরে। এর কারণে বিদেশে পড়াশোনা, কাজ বা ভ্রমণের পরিকল্পনা ভেস্তে যাচ্ছে বহু মানুষের। যেমন এক শিক্ষার্থী হাঙ্গেরি ও যুক্তরাষ্ট্রে স্কলারশিপ পাওয়া সত্ত্বেও শুধুমাত্র ভিসা জটিলতার জন্য উচ্চশিক্ষায় যেতে পারেননি। শুধু শিক্ষার্থী ভিসাই নয়, বহু দেশ কাজের ভিসা, ভ্রমণ ভিসা বা ট্রানজিট ভিসা পর্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে। ট্যুর অপারেটরদের অভিযোগ, Bharat, UAE, Qatar, Oman, Saudi Arab, Vietnam এবং উজবেকিস্তানের মতো দেশগুলো এখন সহজে ভিসা দিচ্ছে না। এমনকি শ্রীলঙ্কার ই-ভিসা, থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসাও আগের তুলনায় অনেক বেশি সময় নিচ্ছে। অথচ বাংলাদেশের ওপর কোনো আনুষ্ঠানিক ভিসা নিষেধাজ্ঞা নেই, ভারতের পর্যটন ভিসা ছাড়া। বিশ্লেষকদের মতে ভিসা জটিলতার মূল কারণ আরও গভীরে। অনেক বাংলাদেশি সহজলভ্য দেশের ভ্রমণ ভিসা নিয়ে অন্য দেশে নিয়মিতভাবে পাড়ি জমাচ্ছেন। পর্যাপ্ত যাচাই বাছাই ছাড়াই ভ্রমণকারী পাঠানো, শ্রমিক ভিসায় রূপান্তরের মতো অনিয়ম এবং বিদেশের রাজনৈতিক দলের সমর্থকদের প্রকাশ্যে সংঘর্ষ, এসব কারণ বিদেশি প্রশাসনের নজরে এসেছে। ফলে বাংলাদেশের নাগরিকদের প্রতি সন্দেহ ও সতর্কতা বাড়ছে। পাসপোর্টের দুর্বল অবস্থানও একটি বড় কারণ। হেনলি অ্যান্ড পার্টনার্সের মতে, বিশ্বের সবচেয়ে দুর্বল পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান সপ্তম। মাত্র ৩৮টি দেশে ভিসামুক্ত ভ্রমণের সুযোগ আছে, যার বেশিরভাগই আফ্রিকা ও ক্যারিবীয় অঞ্চলে, যেখানে বাংলাদেশিদের যাতায়াত তুলনামূলক কম। রাজনৈতিক অনিশ্চয়তা বাড়ার পর অবৈধভাবে বিদেশে যাওয়ার প্রবণতাও বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হয়। পর্যটন খাতের উদ্যোক্তারা বলছেন, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো ২০২৩-২৪ সালে প্রচুর ভিসা দিলেও ২০২৪-২৫ সালে ভিসা সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। একই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের ফলে দেশটি বাংলাদেশিদের জন্য পর্যাপ্ত ভিসা কার্যত বন্ধ রেখেছে, যা পুরো পর্যটন শিল্পে নেতিবাচক প্রভাব ফেলছে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন যে সমস্যার জন্য কিছুটা দায়ী বাংলাদেশের কার্যকলাপই, তবে এখনও পর্যন্ত সমস্যার সমাধানে বড় কোনো সরকারি উদ্যোগ দেখা যাচ্ছে না। বিশ্লেষকরা মনে করেন, দেশে অনিয়মের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেওয়া, যেমন অবৈধভাবে বিদেশে পাঠানো দালাল চক্র দমন, ভিসার অপব্যবহার ঠেকানো এবং আইনগত অভিবাসন নিশ্চিত করা, এসব কাজে সরকারের সক্রিয় ভূমিকা থাকলে বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি আস্থা ফিরতে পারে। এর ফলে বর্তমান ভিসা জটিলতাও ধীরে ধীরে কমে আসতে পারে। আফসানা ভুইয়া, probash khabor।